12-তে আমরা একটা মজার ম্যাথ দেখব। এখানে মডুলাস সাইন আছে। So modulus of x plus modulus of y equals to 4, সরল রেখাগুলো দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। তো প্রথমে আমাদের জানতে হবে, বুঝতে হবে যে এখানে অ্যাকচুয়ালি কয়টা সরল রেখা আছে। ভাইয়া এখানে অ্যাকচুয়ালি চারটা সরলরেখা আছে। চলো চারটা সরলরেখা কি কি, দেখতে কি রকম, বিস্তারিত আমরা জেনে নিই। তো দেখো, modulus of x plus modulus of y equals to 4, modulus of x plus modulus of y equals to হচ্ছে 4। তো যখন এই জিনিসটা আমরা একটু জানি কিনা, অনেকে জানি অনেকে জানি না, এটা একটু জেনে নিই আমরা। মডুলাস অফ এক্স, এটার ভ্যালু হচ্ছে এক্স যখন এক্স এর ভ্যালুটা greater than 0, R modulus of x equals to হচ্ছে মাইনাস এক্স যখন এক্স এর ভ্যালুটা লেস দেন 0, ঠিক আছে? আর এই দুইটার যে কোনো একটার সাথে ইকুয়াল সাইন দিয়ে দিলেই হয়। তো জিনিসটা আমি একটু এক্সপ্লেইন করে দিই। ধরো 5, 5 কি ভাইয়া জিরোর চেয়ে বড় না? হ্যাঁ ভাইয়া, 5 হচ্ছে জিরোর থেকে বড়। তাহলে মডুলাস অফ 5 হচ্ছে 5, ঠিক আছে? এই ঠিক প্রথমটার সাথে কম্পেয়ার করো, মডুলাসের ভিতরে যে ভ্যালুটা আছে সেটা হচ্ছে 5 এবং এটা জিরোর চেয়ে বড়, তাহলে মডুলাসের ভিতরে যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা ডিরেক্ট ডান দিকে বসে যাচ্ছে। মডুলাসের ভিতরে আছে এক্স, সেই এক্সটা ডিরেক্ট ডানে বসে যাচ্ছে। কখন? যখন এক্সটা হচ্ছে পজিটিভ অথবা জিরো, ঠিক আছে? যদি এখানে জিরো থাকতো modulus of 0 equals to হচ্ছে 0। মড সাইনের ভিতরে যেটা আছে সেটা হুবহু ডানে বসে যাচ্ছে। কখন? যখন এই মডের ভিতরে যেটা আছে সেটা হয় জিরো অথবা জিরোর চেয়ে বড়, অর্থাৎ পজিটিভ। কিন্তু যদি মড সাইনের ভিতরে যে ভ্যালুটা আছে -2 ধরো, সেই ভ্যালুটা যদি নেগেটিভ হয় তাহলে কিন্তু এই ভ্যালুটা ডিরেক্ট আমি এখানে বসাইতে পারি না। পারি কি? মডুলাস অফ -2 এর ভ্যালু কি -2? না, তখন সামনে একটা মাইনাস যদি দেই তাহলে মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস, তাহলে মডুলাস অফ -2 মানে হচ্ছে +2। তাহলে মডুলাস সাইনের ভিতরে যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা যদি জিরোর চেয়ে ছোট হয় বা নেগেটিভ হয় তাহলে এই ভ্যালুটার আগে একটা মাইনাস বসবে, এই ভ্যালুটার আগে একটা মাইনাস বসবে। এখন এই মডুলাসের ভিতরে আছে কে? এক্স। এক্স যদি জিরোর থেকে ছোট হয় তাহলে এইটার ভ্যালু হবে এক্স এর আগে একটা মাইনাস, ঠিক আছে? আরেকবার বলি, এক্স জিরোর চেয়ে ছোট তার মানে হচ্ছে এক্স নেগেটিভ, আর যে কোনো নেগেটিভ সংখ্যার আগে যখন মাইনাস বসানো হয় সংখ্যাটা হয়ে যায় পজিটিভ, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে মডুলাসের একদম বেসিক কনসেপ্ট। এইবার দেখো আমি এখান থেকে লিখতে পারি যে এক্স যখন জিরোর চেয়ে বড় বা সমান এবং ওয়াইও যখন জিরোর চেয়ে বড় বা সমান তখন এটা actually x plus y equals to 4, ঠিক আছে? ওকে, আবার এক্স যখন জিরোর চেয়ে বড় বা সমান এবং ওয়াই যখন জিরোর চেয়ে ছোট, তখন দেখো এক্স জিরোর চেয়ে বড় বা সমান, তার মানে মডুলাস অফ এক্স মানে হচ্ছে এক্স, ওয়াই হচ্ছে জিরোর চেয়ে ছোট, তার মানে মডুলাস অফ ওয়াই মানে হচ্ছে মাইনাস ওয়াই ইকুয়ালস টু হচ্ছে 4, ঠিক আছে? আবার যদি এমন হয় ভাইয়া যে এক্সও জিরোর চেয়ে ছোট এবং ওয়াইও জিরোর চেয়ে ছোট, তাহলে এক্স জিরোর চেয়ে ছোট হইলে মডুলাস অফ এক্স এর ভ্যালু হচ্ছে মাইনাস এক্স, ওয়াই জিরোর চেয়ে ছোট হইলে মডুলাস অফ ওয়াই এর ভ্যালু হচ্ছে minus y equals to 4। Okay, আবার যদি এমন হয় যে এক্স জিরোর চেয়ে ছোট এবং ওয়াই জিরোর চেয়ে বড় বা সমান, তাহলে কি হবে? এক্স যখন জিরোর চেয়ে বড় মডুলাস অফ এক্স এর ভ্যালু তখন মাইনাস এক্স, ওয়াই যখন জিরোর সমান বা পজিটিভ মডুলাস অফ ওয়াই এর ভ্যালু তখন plus y equals to 4। এখন এই রেখা চারটা আমাকে আঁকতে হবে, ঠিক আছে? তাহলে আমি একটু গ্রাফটা এঁকে ফেলি। ওকে, এটা এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস, এটা হচ্ছে মূল বিন্দু, ঠিক আছে? তো প্রথম রেখার ইকুয়েশনটাকে কিন্তু আমি এইভাবে লিখতে পারি, বা x by 4 plus y by 4 equals to 1। যারা সরল রেখার চ্যাপ্টার ভালো করে করছো তারা জানো x by a plus y by b equals to 1, তার মানে রেখাটা এক্স অক্ষ থেকে এ পরিমাণ এবং ওয়াই অক্ষ থেকে বি পরিমাণ অংশ ছেদ করে। তো এখানে এক্স অক্ষ থেকে 4 একক, ওয়াই অক্ষ থেকে 4 একক, তাহলে আমার প্রথম রেখাটা হচ্ছে দেখতে এরকম, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে ফার্স্ট রেখাটা। এবার একইভাবে আমি বাকি রেখাগুলোও যদি আঁকি, একটা হবে এরকম, একটা হবে এরকম, একটা হবে এরকম, ঠিক আছে? সো এই চারটা রেখা দ্বারা আবদ্ধ এই চতুর্ভুজটার ক্ষেত্রফল আমাদের বের করতে হবে, ঠিক আছে? তো দেখো যে প্রথম রেখাটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সাথে কিন্তু এই ত্রিভুজটা তৈরি করছে। এই ত্রিভুজটার ক্ষেত্রফলটা আমরা একটু বের করি, চলো। তো এটা যেহেতু প্রথম রেখা, তো প্রথম রেখাটার ইকুয়েশনের ওয়াই এর ভ্যালু হচ্ছে 4 মাইনাস এক্স, ঠিক আছে? আর এই রেখাটা এক্স অক্ষকে 4 0 বিন্দুতে ছেদ করে, সেটা কিভাবে বুঝলাম? এই যে এখান থেকে x by a plus y by b equals to 1, সরল রেখার কনসেপ্ট, ঠিক আছে? ওকে, এই পয়েন্টটা কত? 0 4, আর এটা তো বুঝতেই পারতেছো মূল বিন্দু বা 0, 0, ঠিক আছে, 0, 0। ওকে, তাহলে আমি প্রথম রেখার ওয়াইয়ের মান মানে 4 মাইনাস এক্স, এটা হচ্ছে প্রথম রেখার ওয়াইয়ের মান, এটাকে এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেট করব, লিমিট দিব 0 থেকে 4, লিমিট দিব 0 থেকে 4। তাহলে কিন্তু ভাই আমি এই প্রথম ত্রিভুজটার ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। এবং খুব ভালো করে দেখলে ফিল করতে পারবা যে এখানে যে চারটা ত্রিভুজ আছে প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে। তাহলে ভাইয়া এই প্রথম ত্রিভুজের ক্ষেত্রফলটাকে যদি আমি 4 দিয়ে গুণ করে দেই তাহলেই কিন্তু আমি এই চতুর্ভুজটার ক্ষেত্রফল পেয়ে যাব। সো আমাদের এই চারটা সরল রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফলের এরিয়াটা, ক্ষেত্রফলটা হবে হচ্ছে এইটা। আমার এটাকে integration করলেই আমার রেজাল্টটা চলে আসবে। খুব মজার একটা ম্যাথ ছিল, আশা করি সবাই বুঝতে পারছো। সো ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।